হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমি kulekhara শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই kulekhara শাকের গুণাগুণ সম্পর্কে আমি আর আলাদা করে কিছু বলছি না, মানে সবাই জানে এই শাকটা খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। প্রথমে এই শাকগুলোকে আমি কেটে নেব। লম্বা লম্বা ডাঁটির মধ্যে যে পাতাগুলো দু সাইডে থাকে, প্রথমে এই পাতাগুলোকে এরকমভাবে ছিঁড়ে নিতে হবে। আর মুখের সামনে থেকে কিছুটা করে পাতা নিয়ে আমি কেটে নিচ্ছি। এরকমভাবে প্রথমে সমস্ত শাকগুলোকে আগে কেটে নেব। অনেক সময় এই শাকের আবার পাতার খাঁজে খাঁজে আবার কাঁটাও থাকে, কাঁটাগুলো থাকলে কাঁটা বাদ দিয়ে তখন পাতাগুলোকে শুধু নিয়ে নিতে হবে। সমস্ত শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে দু তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। শাকগুলোকে কুচিয়ে নেব। যে শাকগুলোকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি। আর এই শাকগুলো রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা ঝিঙে। ঝিঙেগুলো পাতলা পাতলা ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পটল আর একটু কুমড়ো। আর এখানে নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর মধ্যে প্রথমে একটু মশলা মাখিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা চিংড়ি মাছগুলোর সঙ্গে প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে তার তরকারিটা করার জন্য এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন। কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি একসঙ্গে থেতো করে নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন আছে। কাঁচা লঙ্কা আর রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। এবারে যে চিংড়ি মাছগুলোকে মশলা মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রসুনের সঙ্গে একসঙ্গে প্রথমে একটু ভাজা করে নিচ্ছি। এবারে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে মশলাগুলোর সঙ্গে প্রথমে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন হাফ চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ। নুন হলুদটা দিয়ে মশলাগুলোর সঙ্গে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি সবজিগুলোকে খানিকক্ষণ প্রথমে কষিয়ে নেব।
সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে খানিকক্ষণ কষিয়ে নেবো। এবার ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। এই শাকগুলো যেহেতু স্বাদে একটু কষটা বা টাইপের হয়, ওই জন্য এই শাকের মধ্যে সবজিগুলো দিয়ে রান্না করলে খেতে ভালো হয়। বা শুধু আলু দিয়েও রান্না করা যায়। অনেক সময় এই শাককে অনেকে সিদ্ধ করেও খেতে বলে, বা শুধু কাঁচা সবজি শাকের রস বার করে খেতে বলে, কিন্তু সেক্ষেত্রে কাঁচা রস বার করে খাওয়া যায় না, রান্না করে খেলে ভালো লাগে খেতে। বা সবজি দিয়ে রান্না করলে সবথেকে বেশি ভালো হয়, যে হাতের কাছে যেরকম সবজি থাকবে সেই সব সবজি দিয়ে রান্না করা যায়। তো আমি এখানে কুমড়ো, পটল, ঝিঙে এইসব সবজি দিয়ে রান্না করছি। খানিকক্ষণ মশলাগুলোকে, এই সবজিগুলোকে কষিয়ে নিয়ে এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে দিয়েছি। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটাকে খুলে ফের একবার নেড়ে দিচ্ছি। এখন একটু আলু কিছু চেপে চেপে এভাবে ভেঙে দিচ্ছি, যাতে করে শাকটা মাখা মাখা খেতে হয়। আর এই শাকগুলো একটু একেবারে শুকনো করলে ভালো লাগে না, একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগে। এখন শাকটা আমার হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেবো। তার মধ্যে কিছু আলু আমি চেপে চেপে ভেঙে দিলাম। এবারে শাকটা নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে kulekhara saag সবজি দিয়ে kulekhara শাকের রেসিপি। এরকমভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন, একবার খেতে দেখবেন দারুণ হয়। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং আপনারা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমরা ফেসবুক পেজেও নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।